আজকে হচ্ছে সুই গাতার প্রতিযোগিতা নাকি?
জি।
এখানে প্রতিযোগী আছে কয়জন? ছয়জন।
জি।
প্রত্যেক প্রতিযোগীর সামনে 5 পিস করে সুই দেওয়া আছে।
জি।
যে সর্বপ্রথম সবার আগে গাইতা শেষ করতে পারবে, ঠিক আছে, সে আজকের প্রথম।
হ্যাঁ।
এইভাবে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বাছাই করা হবে। হ্যাঁ, তোমার নাম বলো।
ইতি।
ইতি, তোমার নাম?
লামিয়া। আয়শামণি।
লামিয়া, তোমার?
আয়শামণি।
আশা, তোমার?
সুমাইয়া।
সুমাইয়া, তোমার?
জান্নাতুল।
জান্নাতুল, তোমার?
সোনালি।
স্বর্ণালী। ও আচ্ছা, ঠিক আছে।
মনি লাগাইছে।
বাঁশি দিয়ে ফু দিলে শুরু করবে, ঠিক আছে? এই দিকে তাকাও।
ওই তুই শুয়ে কর।
দেখা যাবে কে আগে সর্বপ্রথম সুই 5 পিস সুই কাটতে পারে।
আর তখন দেখা যেত না।
প্রত্যেক প্রতিযোগীর সামনে 5 পিস সুই দেওয়া আছে।
দুইটা করে।
জলদি জলদি ফাস্ট। ওই যে দেখো ফালাই।
ফার্স্ট শেষ।
ইতি গাইতে হয়েছে।
ইতির 5 পিস গাঁথা শেষ। হ্যাঁ, প্রথম পাইছি, এবার দ্বিতীয় এবং তৃতীয় দেখো।
শেষ।
কার শেষ?
শেষ।
জান্নাতি দ্বিতীয়, তারপরে
প্রথমে তো ওই যে সুই দেখাস না, ফালাই দিছে দরকার।
প্রথম, তৃতীয় সুমাইয়া তৃতীয় নাকি?
এ আমার চাবি দে,
তুমি সেইটারে কুফাটা বাজাই দিছ।
এ আমার চাবি দে।
ঠিকই,
শেষ।
শেষ।
খুব নজর লাগাইছে
ও যে ধমক দিছ সে ডরে এখন গাতেই পারে না।
আইন খেলা এই সমিতি দুইটাই করছে তোমার নাতি।
এর সঙ্গে আমি 3 টাকায় তালাইছিলাম।
ইতি তো
বেশি কথা কই।
তো পাস করবাই না, এটা মানি না।
এর সঙ্গে আমি 3 টাকায় তালাইছি। গাই জ্বালা।
প্রথম তাহলে প্রথম কে হয়েছে?
ইতি।
সুমাইয়া।
প্রথম হলাম ইতি নাকি? পরে দ্বিতীয়,
জান্নাত।
দ্বিতীয় জান্নাতি,
শোনে না, কইতাছে যে
পরে তৃতীয় সুমাইয়া।
সুমাইয়া।
জান্নাতি রোজে থাক।
হ্যাঁ, সুমাইয়ের হাতে তৃতীয় পুরস্কার তুলে দেন।
এইটি তো পায় না হিসাবে।
হ্যাঁ, তারপরে দ্বিতীয় পুরস্কার তুলে দেন।
জান্নাতি পাইছে হটস্পট।
হ্যাঁ, একটা হাতে তালি সবাই, একটা হাতে তালি।
এই যে জগ জগ দিবি না।
আজকে আমাদের প্রথম প্রতিযোগী আছে ইতি, নাকি?
বালতি লয়ে লাগা।
ইতির হাতে প্রথম প্রাইজটা তুলে দেন। হ্যাঁ, একটা হাতে তালি ইতির জন্য সবাই।
তাহলে এটা তো পানি না খাওয়া বেকার রে। এটা তো বেকার পানি না খাওয়া।